Explorer Sourav Das YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের গন্তব্য ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার অন্তর্গত আরামবাগ মহকুমার একটি গ্রাম। এই গ্রামে ঊনবিংশ শতাব্দীর হিন্দু গুরু রামকৃষ্ণ পরমহংসের পৈতৃক বাড়ি ও জন্মস্থান অবস্থিত। আশা করি আপনারা এতক্ষণ বুঝে গেছেন আজ আমাদের গন্তব্য কামারপুকুর। চলুন ভিডিওটা শুরু করা যাক।
এটা সেই লাহা বাবুদের যে বিষ্ণু মন্দির, সেই বিষ্ণু মন্দিরের সামনে আমরা এখন আছি।
কথিত আছে রামকৃষ্ণদেব ছেলেবেলায় পাঠশালা থেকে চলে এসে এই বিষ্ণু মন্দিরে ধ্যান করতেন, কিন্তু কেন? এই লোকাল গাইডের মুখ থেকে সেই তথ্য জেনে নিন।
ঠাকুরকে যখন মাস্টারমশাই যোগ শিখাতেন, ঠাকুর ভালোভাবে শিখতেন। যেদিন থেকে বিয়োগ শিখাতে আরম্ভ করলেন, ঠাকুর বললেন দূর শালা, তোর পাঠশালায় আর পড়বো না। ঠাকুর শালা দিয়ে আর গো দিয়ে কথা বলতো। সেদিন থেকে পাঠশালা ছেড়ে বিষ্ণু মন্দিরে গিয়ে ঠাকুর বলতো সব যোগ বিয়োগে বাধিত হয়ে বিয়োগ করতো না, ভক্তের সঙ্গে ভগবানের যোগ। আর যখন দুর্গা পুজো হয়, এখানে কুমারী পুজো হয়, পাঠশালা হয়।
পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে রামকৃষ্ণ দেবের কথা জানে না। সেই রামকৃষ্ণদেব কোথায় আবির্ভূত হয়েছিলেন? হুগলি জেলার কামারপুকুর নামক গ্রামে। সেই কামারপুকুর গ্রামে আমরা এসেছি এবং রামকৃষ্ণদেবের পাঠশালা, যেখানে রামকৃষ্ণদেব পড়াশোনার নাম করে আসতেন এবং তিনি এসেই বিষ্ণু মন্দিরে গিয়ে পাশেই জপ ধ্যান করতেন, ঠাকুর আরাধনায় সর্বক্ষণ রত থাকতেন। সেই পবিত্র জায়গাতে আমরা পদানত করছি এবং তার আশীর্বাদ নেবার জন্যে আমরা এসেছি। পরম পুরুষ এই রামকৃষ্ণদেব, পরমহংস রামকৃষ্ণদেব, সারা বিশ্বে যার নাম প্রচার।
আমার চ্যানেলে A to Z tour blog, A to Z tour blog.
আমার গড়বেতায় বাড়ি আমার।
বলুন, চ্যানেলের নাম কি বললেন?
কি দাদা? Explorer Sourav Das.
Explorer Sourav Das. তাই ইনি একজন ক্রিয়েটার।
ইনি হলেন A to Z tour blog. এই দাদার সঙ্গে আমার হঠাৎ করে এখানে পরিচয় হয়। খুব খুব ভালো মানুষ। পারলে ওনার চ্যানেলটা আপনারা সবাই একবার ভিজিট করবেন।
এই জায়গায় রামকৃষ্ণ দেব যাত্রার রিহার্সেল বা যাত্রা করতেন শিবরাত্রির দিন, শিব সেজে এই জায়গায় অভিনয় করতেন।
প্রথমে যাত্রার শুরুতে রামকৃষ্ণদেবকে স্মরণ করা হয়। সেই রামকৃষ্ণদেবের অভিনয় এই জায়গাতে করতেন। দেখতে পাচ্ছেন এই মন্দিরে পাইন বাড়ি শিবসাজি, শিবরাত্রিকালে শিবরাত্রির দিন এই জায়গাতে রামকৃষ্ণদেব নিজে অভিনয় করতেন।
ব্যবসা কেমন হচ্ছে? চলছে। টাইম আছে না? সব দিনের মানুষজন আছে?
না, সব 365 দিন খোলা।
আছে না? আসামে থাকতেন?
আপনাকে দেখেই আমার খুব ভালো লাগছে।
মন্দির খুব ভালো জিনিস। রামকৃষ্ণ দেবের ভিক্ষা মায়ের ঘর, রামকৃষ্ণ দেবের ভিক্ষা মায়ের মন্দির।
ঠাকুরের জন্মদিন উনুনের মধ্যে গড়িয়ে ঢুকে গেছিল। গ্রামের লোক যখন ছেলে দেখতে গেছে, ছেলে দেখতে পায়নি। এই ধনী কামারনি প্রদীপের আলো থেকে দেখে বার করে নিয়ে এসেছিলেন উনুন থেকে।
যত গায়েতে ছাই মাখানা ছিলেন, যত মুছাচ্ছে গা থেকে তত শিবের জ্যোতি বেরোচ্ছে। লালন পালন করে বড় করে তুলেছে। ঠাকুর বলেছে আমি তোমার হাতেই ভিক্ষে নেবো। ঠাকুরের দাদা রামকুমার জিজ্ঞাসা করছে, গদাই তুই তো বড় উঠেছিস, তুই কার হাতে ভিক্ষে নিবি? বলছে আমি ধনী কামানির হাতে ভিক্ষে নেবো। তখন গ্রামের লোক বলছে ওনার হাতে তো ভিক্ষে নিয়ে চলবে না, উনি কামারের মেয়ে। ঠাকুর বলছে মায়ের তো কোনো জাত নাই, আমি ধনী কামানির হাতেই ভিক্ষে নেবো। গোয়া ধরে বসেছিলেন, এই ধনী কামানির কাছ থেকে ভিক্ষে নিয়ে তারপর বাবা মায়ের কাছে নিয়েছিলেন। এটা মাটির বাড়ি ছিলেন, মাটির বাড়িটা ভেঙে মন্দির করে দিয়েছে। ধনী কামানির বংশধরদের বাড়ি এই বাড়িগুলো সব। এটা হচ্ছে কর্মকার পাড়া, কামার পাড়া।
হচ্ছে গোপেশ্বর শিবের মন্দির।
গোপেশ্বর শিবের মন্দির।
গোপেশ্বর শিবের মন্দির।
আচ্ছা
ঠাকুর যখন পাগল হয়ে ঠাকুর দাদার হাত ধরে ঠাকুরদের দক্ষিণেশ্বর পুজো কাটিয়ে নিয়ে চলে গেলেন। রামকৃষ্ণের মা না খেয়ে না দিয়ে 3 দিন 3 রাত এখানে ঝর্ণা দিয়েছিলেন।
আচ্ছা
এই শিব আদেশ দিলেন, দেখুন তুমি বাড়ি ফিরে যাও, তোমার ছেলে পাগল নয় মা ভবতারিণীকে পাবার জন্য। যারা লোহ কামার তৈরি করতেন তারা গ্রামে ছিল, তার জন্য নাম হচ্ছে কামারপুকুর। এই পেছনে পুকুর নামে গ্রামের নাম কামার।
আচ্ছা আচ্ছা, এইখানে যে আসলে আপনি যেটা বলছেন যে এখানে একটা পুকুর আছে যেটা কামারদের পুকুর, সে এই নামে হচ্ছে গ্রামের নাম হচ্ছে কামারপুকুর।
এই নামে গ্রামের নাম কামার। কামার।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম অসীমা।
অসীমা কি?
অসীমা মাল।
অসীমা মাল। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ।